থাকবে। বলছিলাম মহিলাদের জন্য আরেকটি হাদিস, মা বোনেরা খুব মনোযোগ সহকারে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অফার মহিলাদেরকে দিয়েছেন। রবি এয়ারটেল বাংলা লিংক এই সিমগুলাতে যেরকম অফার আসে, ঠিক ওই রকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে একটা অফার দিয়েছেন। অফারটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি চারটি কাজ করতে পারে, চারটি ইবাদত করতে পারে, চারটি আমল করতে পারে, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা। সুবহানাল্লাহ বলবেন না? যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যেই সালাত আদায় করতে হবে। ভাত রান্না করতেছেন, জাল দিয়েছেন, আজান দিয়ে দিয়েছে, এখন আপনার ভাত রান্না বন্ধ করে উজু করে সালাত আদায় করতে হবে। ভাত যদি একটু দেরি হয় তাহলে গুনাহ হবে না, কিন্তু সালাত যদি আউয়াল ওয়াক্তে ছুটে যায় তাহলে আপনার গুনাহ হবে। কেননা আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা মাওকুতা, মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে সালাতকে ফরজ করা হয়েছে। তার মানে একটা সালাতের কি আছে? নির্দিষ্ট সময় আছে। 2 নম্বর হলো রামাজান মাসের সিয়াম, সিয়াম পালন করতে হবে। রামাজান মাসের সিয়াম যে কোনো মূল্যে পালন করতে হবে, আদায় করতে হবে। প্রশ্ন করে, হুজুর, 7 বছর থেকে সলাত ফরজ হয়, তাহলে সিয়াম কত বছর থেকে ফরজ হয়, এটা জানার দরকার আছে কি নাই? বালেক হওয়ার পরে বালেকের আলামত বুঝতে হবে। বালেকের আলামত হচ্ছে, কেউ মাইন্ড করিয়েন না, বগলের নিচের লোম, নাভির নিচের লোম যখন একটা পুরুষের বা নারীর হবে, তখন বুঝতে হবে সেই পুরুষ নারী বালেক, তার মানে তাদেরকে তখন থেকে সিয়াম পালন করতে হবে। তার আগে আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন। কথা বুঝতে পারেন আমার? শিক্ষা দেন। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম, দ্বিতীয় নাম্বার হলো আপনার স্বামীর খেদমত করতে হবে। স্বামীর খেদমত মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি স্বামীর পা থেকে শুরু করে মাথার চাঁদি পর্যন্ত চেটে চেটে আসে, তারপরেও ওই স্বামীর খেদমত হয় না। স্বামীর খেদমত মানে আপনাকে পানি চাচ্ছে, আপনি অনেক রাগ, সারাদিন কাজ করেছেন, সারাদিন রান্নাতে ব্যস্ত ছিলেন, স্বামী বলেছে খালেদা বা বলেছে জরিনা, আমার জন্য এক গ্লাস পানি দাও। তখন আপনাকে যদিও রাগ আছে আপনার মনে, কিন্তু স্বামীর সাথে হাসি মুখে কথা বলে পানি দিতে হবে, ঠেক্কস করে ফালানো যাবে না। তাহলে সংসারে কি আসবে না? বরকত আসবে না, শান্তি আসবে না। তাহলে মা, আপনাকে বলছি, তাহলে আপনার স্বামীর খেদমত করতে হবে। আর স্বামী যারা, ভাই যারা, আপনাদেরকে বলছি যে আপনারও স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। মহিলাদের বুদ্ধি কম, এটা আমরা জানি, তবে ওদের ফজিলত বেশি। তাই স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে, মহিলাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে মারা যাবে না। কি করা যাবে না? মারা যাবে না, মুখের উপরে মারা যাবে না। এখন প্রশ্ন করে, হুজুর, তাহলে স্ত্রীকে মারতে তো হয়, কিভাবে মারব? তখন উত্তর হলো যে মেসওয়াক চিনেন আপনারা? মেসওয়াক সমান লাঠি দিয়ে টুক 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 করে মারতে হবে, যাতে আপনার মায়ের হাইসা দেয়, রাগ না করে। সম্মানিত উপস্থিতি, তাহলে আরেকটা হলো চতুর্থ নাম্বারে যেটা, সেটা হলো লজ্জাস্থানের হেফাজত করতে হবে। কেননা আল্লাহর নবী অন্য বর্ণনায় বলছেন, তোমরা মুখ মানে জিহ্বাকে তোমরা হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করো। যত পাপ কাজ হয় দুইটা ধারায় হয়, একটা মুখ, যত মিথ্যা, যত মুনাফিকি কাজ করা হয়, কথা বলা হয়, সব কথা আমরা মুখ দিয়ে বলি, ঠিক কিনা? আরেকটি হলো যত জেনাকার আছে, যত পাপ কাজ আছে, আরেকটা দিয়ে হয়, সেটা লজ্জাস্থান। এই দুটাকে হেফাজত করতে হবে। তাহলে এই চারটি কাজ যদি কোনো মহিলা করে মৃত্যুবরণ করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার জন্য জান্নাতের আটটি দরজাই।